তোমাদেরকে আবার প্রমাণ সহ না দেখালে তোমরা বিশ্বাস করতে চাও না, তাই আজকে আমি প্রমাণ দেখিয়ে কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। দেখতে পাচ্ছ এই যে ভিডিওটা, এই ভিডিওতে আমার ভিউজ হয়েছে কত দেখো, 76,700 ভিউজ হয়েছে, ঠিক আছে, 76,700 ভিউজ হয়েছে। এই যে 76,700 আমি ভিউজটা পেলাম, এটাকে আমি প্রথম দিনেই পেয়ে গেছিলাম বা আমার চ্যানেলের প্রথম দিন যখন এই ভিডিওটা আমি আপলোড করেছি তখন ভিডিওটার কি হাল ছিল, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো ভিডিও পারফরমেন্সে আমি ক্লিক করছি, ক্লিক করার পরে দেখো ভিউজের গ্রাফে আমি ক্লিক করছি। গ্রাফে ক্লিক করার পর এই গ্রাফটা দেখে অলরেডি তোমরা বুঝেই গেছো যে গ্রাফটার কি হাল ছিল। দেখো এখান দিয়ে শুয়ে যাচ্ছিল গ্রাফটা, তারপরে কিন্তু দেখো উপরের দিকে উঠতে শুরু করেছে। তো দেখো এই ফার্স্ট 24 ঘন্টায় যখন আমি ভিডিওটা আপলোড করি, ফার্স্ট 24 ঘন্টা দেখতে পাচ্ছ ভিউজটা আমার কেমন ছিল, দেখো ভিউজটা কেমন ছিল। তারপর এখান থেকে আমি যদি এখানে ক্লিক করি, দেখো এখান থেকে গ্রাফটা দেখো কিভাবে শুয়ে যাচ্ছিল আর কিভাবে দেখো উপরের দিকে উঠতে শুরু করেছে। 7 দিন আমি ক্লিক করি, দেখো 7 দিনে ক্লিক করলে দেখতে পারবে যে গ্রাফটা কিভাবে উঁচু নিচু উঁচু নিচু করে হচ্ছিল, ঠিক আছে। তো আজকের দিনে বর্তমানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ গ্রাফটা কিভাবে উপরের দিকে রয়েছে এবং ভিডিওতে ভিউজ হয়েছে 76,701, ঠিক আছে। তো এই ভিউজটা আমি কিভাবে পেলাম? আমার প্রথমে তো ভিউজটা একদমই হচ্ছিল না, ডাউন ছিল, তারপরে কিভাবে এরকম হাই চলে গেল আমার ভিডিওতে ভিউজটা কিভাবে এত হাই হয়ে গেল, সেটা আমি তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো যে কি কি আমার ভিডিওতে আমি করেছি। তো চলো দেখানো যাক। দেখো এই ভিডিওটার মধ্যে আমি চলে যাই, ডিটেলস একদম তোমাদেরকে দেখাবো। পেন্সিল আইকনে ক্লিক করি, ঠিক আছে। পেন্সিল আইকনে ক্লিক করার পর এটা হচ্ছে আমার ভিডিও টাইটেল, ঠিক আছে, এটা হচ্ছে ভিডিও টাইটেল, এটা হচ্ছে ডেসক্রিপশন। দেখো ডেসক্রিপশনে আমি কি করেছি, সবার প্রথমে আমার ভিডিও টাইটেলটা আমি এখানে দিয়েছি, তারপরে দেখো এখানে আরেকটা টাইটেল দিয়েছি। এখানে কি টাইটেল দেখো, এখানে ফার্স্টে দিয়েছি আমি ওয়াইটি স্টুডিওতে তিনটি সেটিংস করলেই আসবে ভিউজ, বাড়বে সাবস্ক্রাইবার। আর সেকেন্ডে দিয়েছি ওয়াইটি স্টুডিওতে দুটি সেটিংস বন্ধ করলেই আসবে ভিউজ, বাড়বে সাবস্ক্রাইবার, ঠিক আছে। এখানে ফার্স্টে দিয়েছি তিনটি সেটিংস করলেই, আর সেকেন্ডটায় দিয়েছি দুটি সেটিংস বন্ধ করলেই, ঠিক আছে। এর মধ্যে কিন্তু ফারাক রয়েছে টাইটেলের মধ্যে। তারপর এখানে একটা ডেসক্রিপশন দিয়েছি, এই ডেসক্রিপশনটা তোমরা কোথায় পাবে। তারপরে দেখো এখানে কিছু কিওয়ারিস দিয়েছি, এই কিওয়ারিসগুলো তোমরা কোথায় পাবে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। দেখো ফার্স্টে কিন্তু এরকম ছিল না, ফার্স্টে এখানে আমার অন্য কিছু ছিল, সব কটাকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, কেটে বাদ দিয়ে আমি নতুন করে আবার এগুলো নিয়েছি, ঠিক আছে। তো তোমাদের ভিডিওতে যখন দেখবে যে ভিউজ আসছে না, তখন তোমরা ভিডিওর টাইটেলটাকে চেঞ্জ করবে, তারপরে যে ভিডিও ডেসক্রিপশন সেই ডেসক্রিপশনটাকে চেঞ্জ করবে। তাহলে এই চেঞ্জ কিভাবে করবে, কি কি চেঞ্জ করতে হবে চলো তোমাদেরকে দেখাই। সবার প্রথমে টাইটেলটা তোমরা তো চেঞ্জ করবে, ঠিক আছে। এবার টাইটেলটা কিভাবে চেঞ্জ করবে দেখো, এখানে আমি কি করব, এখানে আমি এই যে ইউটিউবে যাব, ইউটিউবে গিয়ে এবার এখানে সার্চ বারে সার্চ করব। এখানে আমি সার্চ করব যে ওয়াইটি স্টুডিও, সেটিংস, ঠিক আছে? ওয়াইটি স্টুডিও, এই যে সেটিংস আমি যখনই লিখলাম, লেখার পর এখানে যখন আমি সার্চ করলাম, সার্চ করার পর দেখতে পাচ্ছ এখানে কত রকম ভিডিও কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে? এবার এখানে আমি যদি সেটিংস কিভাবে করব এটা লিখে যদি আমি সার্চ করি, সার্চ করার পর দেখতে পাচ্ছ সবার ফার্স্টে কার ভিডিও রয়েছে, আমার এই ভিডিওটা রয়েছে। দেখো ওয়াইটি স্টুডিওতে ওয়ান সেটিংস অন করে দিলেই সাবস্ক্রাইবার অ্যান্ড ভিউজ তাড়াতাড়ি করে বাড়বে, ঠিক আছে? এই যে এখানে তুমি সার্চ করবে, তোমার যে ভিডিও টপিক সেই টপিক দিয়ে তুমি এখানে সার্চ করবে। সার্চ করার পর প্রথম দিকে যেই ভিডিওগুলো আসবে, দেখো সবার ফার্স্টে আমার ভিডিওটাই কিন্তু আসলো। তারপরে দেখো এখানে অল বাংলা টিপস এই চ্যানেলে ভিডিও আসলো। তারপরে দেখো এখানে ইউটিউবার হও, তারপরে আবারও ইউটিউবার হও, এই সমস্ত চ্যানেলের ভিডিও কিন্তু আসলো। তাহলে তোমাকে কি করতে হবে, যখনই তোমার টাইটেলটা কাজ করবে না তখন তোমার ভিডিও রিলেটেড এখানে টাইটেল সার্চ করবে। সার্চ করার পর যেই ভিডিওটা ফার্স্টে আসবে সেই ভিডিওটার টাইটেলটাকে দিয়ে দেবে, বা সেকেন্ডে যেই ভিডিওটা আসবে যেই টপিকের সেই টপিকের ভিডিওটা তুমি সেই টাইটেলটা এখানে দিয়ে দেবে, ঠিক আছে? তোমার ভিডিও টাইটেলটাকে চেঞ্জ করে এই টাইটেলটা তোমাকে দিয়ে দিতে হবে, ঠিক আছে? এই কাজটা তোমাকে করতে হবে। দেখো এইভাবে আমি এই ভিডিওটাও কিন্তু এভাবে আমি চেঞ্জ করে কিন্তু 44,000 ভিউজ কিন্তু আমি নিয়ে এসেছিলাম এবং ভিডিওটাকে আমি র্যাঙ্ক করিয়ে দিয়েছি। র্যাঙ্ক করেছে বলেই কিন্তু এখন সার্চ করার সাথে সাথে সবার ফার্স্ট এক নাম্বারে কিন্তু আমার ভিডিওটা কিন্তু চলে এসেছে। তো চাইলে তুমিও পারবে তোমার যেই ভিডিওটা ডেড হয়ে গেছে সেই ভিডিওটাকে আবার বুস্ট করাতে। তারপরে এবার তুমি কি করবে, ডেসক্রিপশনে যে কিওয়ার্ডগুলো দেখালাম সেই কিওয়ার্ডগুলো তুমি কিভাবে আনবে। ডেসক্রিপশনে এখানে লিখবে যে ওয়াইটি স্টুডিও, ঠিক আছে? এখানে শুধু আমি যদি ওয়াইটি জাস্ট এসটি লিখলাম তো এখানে দেখো ওয়াইটি স্টুডিও সেটিংস আসলো। ওয়াইটি স্টুডিও সেটিংস কিভাবে করব, YT studio settings, YT studio সঠিক ব্যবহার, ওয়াইটি স্টুডিও সেটিং कैसे करे, वाईटी स्टूडियो कैसे यूज करे, वाईटी स्टूडियो से वीडियो कैसे अपलोड करे, YT studio settings Bangla, YT studio new update. দেখতে পাচ্ছ এখানে কতগুলো কিওয়ার্ড রয়েছে। এই সমস্ত কিওয়ার্ডগুলোকে তোমাকে কপি করে নিতে হবে বা তুমি নোট করে নাও, তারপরে একটা একটা করে ডেসক্রিপশনে তুমি লিখে দাও। এইগুলো হচ্ছে সার্চেবল কিওয়ার্ড, এইগুলোর জোরেই কিন্তু ভিডিওগুলো কিন্তু একের পর এক ভিডিও কিন্তু র্যাঙ্ক করে যায়। আজকের দিনে দাঁড়িয়ে তোমার ভিডিও যদি র্যাঙ্ক না করে, নেক্সট এক মাস পর, নেক্সট 2 মাস পর কিন্তু তোমার সেই ভিডিওটা র্যাঙ্ক করার চান্স থেকে যায় এই সমস্ত কিওয়ার্ডের জোরে, বুঝতে পেরেছো? তো আমরাও কিন্তু এই কাজগুলোই করি, এগুলো লিখেই কিন্তু মানুষ বেশি সার্চ করে, ঠিক আছে? তারপরে এর সাথে আরেকটু কিছু অ্যাড করে দাও, সেটিংস, ঠিক আছে? সেটিংস, সেটিংস কোর, এই যে জাস্ট এখানে আমি লিখলাম, দেখো ইউটিউব সেটিংস টু রিসেট कैसे करे। দেখো এখানে আমি যদি ইউটিউব সেটিং ওয়াইটি সেটিংস করব কিভাবে, ঠিক আছে? দেখো এখানে আসলো কি ইউটিউব সেটিংস করব কিভাবে, ইউটিউব থেকে রিংটোন সেট করব কিভাবে। তারপরে এখানে আমি যদি ওয়াইটি স্টুডিও অ্যাড করি, দেখো ওয়াইটি স্টুডিও, দেখো ওয়াইটি স্টুডিও কিভাবে করব, ওয়াইটি স্টুডিও সেটিং কিভাবে করব। এই যে এভাবে তোমাদেরকে সার্চ করে করে বার করতে হবে, এইগুলো তোমাকে ডেসক্রিপশনে তোমাকে দিতে হবে, ঠিক আছে?
তারপরে যেই আমি দেখালাম কি আরেকটা জিনিস দেখালাম, সেটা হচ্ছে পেন্সিল আইকনে ক্লিক করে, পেন্সিল আইকনে ক্লিক করে এখানে ডেসক্রিপশানে এই যে কিওয়ার্ড, এই যে ডেসক্রিপশানে যে ভিডিও রিলেটেড কিওয়ার্ডগুলো তোমাকে দিতে হবে। তোমাকে ইউটিউবকে বোঝাতে হবে যে এই ভিডিওটা তুমি কি টপিকে করেছো, তোমার এই ভিডিওর মধ্যে কোন মশলা রয়েছে, যেই মশলা মানুষ চাইছে সেই মশলাই কি তোমার এই ভিডিওতে রয়েছে, সেটা কিন্তু ইউটিউবকে তোমাকে বোঝাতে হবে। তাহলে এই কিওয়ার্ডগুলোই কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে আমার ভিডিও কি টপিকে। তখনই মানুষ যেটা সার্চ করছে, সার্চ করার পর ইউটিউব কি করছে যে আমার ভিডিওর সাথে এই কিওয়ার্ডের সাথে মিলে যাচ্ছে এবং মানুষ যেটা চাইছে সেটার সাথে আমার এই লেখাগুলোর মিল খুঁজে পাচ্ছে ইউটিউব, তখনই কিন্তু মানুষের কাছে আমার ভিডিওগুলো কিন্তু পৌঁছে দিচ্ছে। তো তাহলে এই লেখাগুলো তুমি কিভাবে পাবে সেটা আমি তোমাদেরকে এখন দেখিয়ে দেবো। তার জন্য তুমি গুগলে আসবে, গুগলে এসে এখানে তুমি লিখবে যে এআই ভিডিও ডেসক্রিপশন জেনারেটর, ঠিক আছে, এআই ভিডিও ডেসক্রিপশন জেনারেটর, এখানে তুমি জাস্ট ক্লিক করবে, ঠিক আছে। এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছ এবার এখানে আসলো কি, এখানে বললো যে কিওয়ার্ড, ঠিক আছে। এখানে তোমাকে এই যে ভিডিও টপিক এখানে লিখতে বলেছে কিওয়ার্ড, তো এখানে ভিডিও টপিক আমি লিখি, এখানে ভিডিও টপিক ধরো ওয়াইটি স্টুডিও সেটিংস কিভাবে করব লিখলাম। লেখার পর দেখতে পাচ্ছ এই যে এখানে কিন্তু এই যে ডেসক্রিপশন গুলো দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ প্রথম বক্সে দিয়েছে এরকম দিয়েছে প্রথম বক্সে, দ্বিতীয় বক্সে দেখতে পাচ্ছ এরকম দিয়েছে। এবার তোমাকে দেখতে হবে যে এটার মধ্যে তোমার কোনটা বেস্ট লাগছে, ঠিক আছে। এখানে 5-6টা বক্স এখানে দিয়ে দেবে, ঠিক আছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে এটা আমার মিলে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ ইউটিউব স্টুডিও রয়েছে, ইউটিউব টিপস রয়েছে, বাংলা টিউটোরিয়াল রয়েছে, ভিডিও সেটিংস রয়েছে, ঠিক আছে। আরো এখানে অনেকগুলো ভিডিও সম্বন্ধে এখানে দিয়ে দিয়েছে, ইউটিউব স্টুডিও সেটিংস কিভাবে করব, ঠিক আছে। এটা লেখার পর এখানে দেখতে পাচ্ছ কতগুলো এখানে লেখা দিয়ে দিল। তো এখান থেকে জাস্ট তুমি কি করবে, কপি করে নেবে। এখানে এই বক্সে ক্লিক করলে কপি হয়ে যাবে, বা তুমি যদি এই বক্সটা কপি করতে যাও এখানে এই বক্সে ক্লিক করবে, ঠিক আছে। এখানে ক্লিক করলে এটাও কিন্তু কপি হয়ে যাবে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো যেটা তোমার বেস্ট মনে হবে সেটা তুমি কপি করে নিলে। কপি করে নেওয়ার পর তুমি ওয়াইটি স্টুডিওতে চলে আসবে। আসার পর এই পেন্সিল আইকনে ক্লিক করবে, দেখো এই যে ডেসক্রিপশানে ক্লিক করবে। ডেসক্রিপশানে ক্লিক করার পর এই যে আমি যেভাবে দিলাম এভাবে জাস্ট এখানে পেস্ট করে দিলে কিন্তু এটা বসে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এভাবে এখানে বসিয়ে দিয়েছি। তো এই কাজগুলো তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। এই কাজগুলো করলেই কিন্তু তোমাদের ভিডিও কিন্তু বুস্ট হয়ে যাবে, তোমাদের ভিডিও কিন্তু র্যাঙ্ক করে যাবে। তো আশা করছি এই কাজগুলো করলে তোমাদের ভিডিওর সাথে তোমরা রেজাল্ট দেখতে পারবে যে কিভাবে একটা ভিডিওকে কিভাবে বুস্ট করা যায় এবং কিভাবে বুস্ট করলে ভিডিওতে আবার ভিউজ আনা যায়, সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে, আমার বলতে হবে না। আমি যেভাবে প্রমাণ পাচ্ছি, আমার ভিডিওতে আমি রেসপন্স দেখতে পাচ্ছি, সেরকম তোমরাও পারবে তোমাদের ভিডিওতে রেসপন্স দেখতে এই কাজগুলো করলেই। তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটাই কাজে লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।